শুধুমাত্র একটি ডিম দিয়ে যে এত মুখরোচক দুর্দান্ত একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোলে একটা ডিম ভেঙে নিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এবার আবারও ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এবার একটা প্যানে আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে প্যানের চারপাশে এভাবে একটু লাগিয়ে নিতে হবে। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর ডিমের ব্যাটারটা প্যানের চারপাশে এভাবে একটু ছড়িয়ে দিলাম যাতে শেপটা গোল হয়ে আসে। এবার মোটামুটি তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু জাল করে নিতে হবে লো টু মিডিয়ামে রেখে। তো মোটামুটি তিরিশ চল্লিশ সেকেন্ড আমি জাল করে নিয়েছি। ডিমের একটা পিঠে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি ডিমটাকে এভাবে উল্টে দিলাম, উল্টে মোটামুটি তিনটে ফোল্ড করে নিলাম। এবার এপিট ওপিট আরও একটু ভেজে নিলাম। নিয়ে এখন প্যাচুলা দিয়ে এই ডিমটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিমটা কেটে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে ডিমটাকে স্লাইস করে কেটে নেবেন। শুধুমাত্র একটি ডিম দিয়ে যে এত লোভনীয় একটি রেসিপি বানানো যায়, পুরো রেসিপিটা দেখলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তো এখানে ডিমগুলোকে আমি এভাবে পাতলা পাতলা পিস করে কেটে নিলাম। এবার আমি এখানে একটা মিক্সিং বোলে তিন টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি বেসন। আপনারা কিন্তু এখানে বেসনের পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়োও নিতে পারেন। এবার এই বেসনে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এখানে ব্যাটারটা বানানো কিন্তু অলমোস্ট রেডি। ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারাও ঠিক এভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন।
এবার আমি ভাজা ডিমটাকে যে পিস করে কেটে রেখেছিলাম সেই একটা একটা পিস এখন আমি এই ব্যাটারে দিয়ে দেব। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরম করে রেখেছি। এবার একটা একটা ভাজা ডিমের পিস ব্যাটারে দিয়ে আমি এভাবে প্যানে দিয়ে দেব। লো টু মিডিয়ামে রেখে এই পর্যায়ে ভাজতে হবে। আর এখানে খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু আপনারা অনেক বেশি ক্রিস্পি করে ভেজে নিতে পারবেন, কারণ এগুলো ভাজতে একেবারেই তেলের প্রয়োজন হবে না। খুব অল্প তেলেই আপনি এগুলো ভেজে নিতে পারবেন। তো এখানে সবগুলো পিস আমি ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে মোটামুটি এক দেড় মিনিট ধরে আমি একটা পিঠ ভেজে নেব। তো এখানে একটা পিঠে কিন্তু অলরেডি কালার চলে এসেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি এগুলো উল্টে দেব। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এখন ডিমগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু ডিমটা আমাদের আগে থেকেই ভাজা আছে, তাই মোটামুটি দু এক মিনিটের ভিতরেই আপনি এগুলো ভেজে তুলে নিতে পারবেন। তো এগুলো ভাজা কমপ্লিট, এখন আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখতে যত লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে সুস্বাদু। অবশ্যই শুধুমাত্র একটা ডিম দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকলো। অসাধারণ লাগে খেতে। আপনি একবার যদি এটা চায়ের সাথে বানিয়ে খান, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনি রোজ বানাবেন, এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে ডিমের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।